মা, আব্বু, তোমাদের শরীর ঠিক আছে তো? কি হয়েছে, কিছু বলছো না যে?
ভেবেছিলাম আমাদের ছেলেটা মানুষ অন্তত হয়েছে, কিন্তু এখন দেখছি।
এ না গো না, সেটা আমাদের ভুল ছিল। একটা জানোয়ার তৈরি হয়েছে।
কেন, আমি কি অন্যায় করেছি তা তো বলবো তোমরা।
একটা অসহায় মেয়েকে ভালোবেসেছিলি, সে তোর আশায় আশায় দিন গুনে আর স্বপ্ন দেখে, আর তুই
শহরে গিয়ে সব ভুলে গেলি।
এই তো অন্যায় কি আছে? ওরাই আমাকে প্রস্তাব দিয়েছে, সুন্দরী, কোটিপতি, বাড়ি, গাড়ি, ব্যবসা সব আমার হবে, আমাদের আর কোনো অভাব থাকবে না।
জন্ম জন্ম ধরে গরিব থাকবো, নুন ছিটিয়ে ফ্যান ভাত আনন্দে খাবো।
যে এক অসহায় সহজ সরল মেয়েকে ধোকা দিতে পারে, সে আমাদের ছেলে হতে পারে না, পারে না।
মা,
আমরা কারো মা বাপ না। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
ঠিক আছে, ঠিক আছে, আমি টাকার পাহাড়ে বসবো, তখন তোমাদের এই আমাকেই দরকার হবে কিন্তু।
থু থুতু ফেলে আমি পরে সম্পত্তিতে। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
আসেন দারোগা বাবু, আসেন, এসো। আসেন দারোগা বাবু, আসেন আসেন। এই এরা, এরাই আমাদের মেয়ে নিয়ে চলে এসেছে, এরা আমাদের মেয়ে নিয়ে চলে এসেছে দারোগা বাবু, দেখেন।
এদের মেয়ে রুকসানাকে আপনি বাড়িতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
তা কোথায় আমাদের রুকসানা? দেখান।
কই, কোথায় আছে? বের করে আনুন।
নাই।
ওই দেখেন আমাদের মেয়ে নিয়ে এসে কোথায় বিক্রি করে দিচ্ছে গো, কি সর্বনাশী লোক গো এরা।
কিন্তু কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি।
চুপ করো। ভালো মানুষকে যে এত বড় সর্বনাশ করলে তোমরা।
এ না না, বিশ্বাস করুন আমরা।
লকাপে পুরো পেশাই করলেই সব উগলে দেবে।
চলুন।
থামুন! জানেন, আমি একটা ফোন করলেই আপনার হম্বি তম্বি হারিয়ে যাবে।
হুম, তাই নাকি? রুকসানার সাথে আপনি প্রেম করতেন? আপনার বাবা বিয়ের আশ্বাস দিয়ে এই বাড়িতে নিয়ে এসেছিল, কোথায় সে? মা,
আয়।
ওষুধ খেয়েছো?
যে দায়িত্ব নিয়েছে সে ঠিক খাইয়ে দেবে, তোকে অত ভাবতে হবে না। তুই আমার কাছে একটু বস।
কিছু বলছো?
ওষুধটা খেয়ে নেন।
খাচ্ছি, তুই আগে এখানে একটু বস তো। কি সুন্দর করে তুই আমার ঘর সংসার সামলাচ্ছিস, সারাদিন আমার দেখাশোনা করছিস। কি তুই, কি নাম তোর বল তো এবার?
আমি কেউ না, কোনো নাম নাই আমার।
বাবা মা আর বাড়ি তো ছিল একটা, বল আমাকে।
যা নিজের তা কখনো হারায় না। আমার কোনোদিন কেউ ছিল না, তাই কিছু নাই মা।
মা,
আন্টি কইরে রাখি।
ভিটুল এসেছে, নিয়ে আয় রাকি।
আচ্ছা।
আমার ছেলেটাকে ভালো করে দেখেছিস? একটা মেয়েকে খুব ভালোবাসতো, আমারও কোনো আপত্তি ছিল না, কিন্তু সেই মেয়ে ধোকা দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেল। সেই থেকে অমন হাসি খুশি ছেলেটা আমার কেমন জানি হয়ে গেল। তুই আমার ছেলেটাকে বাঁচা মা, বাঁচা।
কিভাবে?
তুই তো মরেই যাচ্ছিলি, আমরা এসে না পড়লে রকি ঝাঁপিয়ে পড়ে তোকে বাঁচাই। হয়তো আল্লাহর এটাই ইচ্ছে।
আন্টি এখন ভালো আছেন তো?
হ্যাঁ, বসো। এই মিষ্টি মেয়েটাকে আমি কুড়িয়ে পেয়েছি। রকির সাথে বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই।
না,
তুমি এই এই তো লাভলি ছবিটা দেখা না রে।
এই একদম আলতু ফালতু কথা বলবি নি।
এ দেখা দেখা দেখা।
আরে থাম থাম থাম, এই দেখাচ্ছে তা, এই দেখ।
এ আরে সালা কি সুন্দর দেখতে রে।
তুই ওকে চিনিস নাকি ভেটুল?
এ এ না না, চেনা একজনের মতো লাগছিল তাই আর কি।
না মা, এই জীবনে আমি বিয়ে করতে পারবো না, বলেছি তো।
থাম।
ঔষধ আর দুধটা খেয়ে নিন, সময় হয়ে গেছে।
না, খাবো না। তুই যদি রাজি না হোস আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না।
না মা, দেরি করলে অসুস্থ হয়ে পড়বে, খেয়ে নাও।
তাহলে বল, আমার কথা শুনবি? বল, বল না, বল, বল না, বল।
হ্যাঁ এই সে রুকসানা, কিন্তু রকিদের বাড়ি পৌঁছালো কি করে? হাসিম তোকে জীবন দিয়ে ভালোবাসে, হাসিমের কি হলো?
The number you've dialed is not answering. Please try later.
Switch off? খারাপ কিছু করেনি তো?
রুকসানা বাড়ি ফিরে এসেছে, কোথায় সে?
এ বাড়িতে বাড়িতে রাগ ভেঙ্গেছে তো তাই বাড়ি চলে এসছে।
ওরা তো বলছে আর কেসও উইথড্র করে নিচ্ছে। প্লিজ হাসেমদের ছেড়ে দিন। হুম, আইনের একটা নিজস্ব পথ আছে। ঠিক আছে, চলুন।